বিসমিল্লাহির রহমানির রহিম। সুন্দরবন কলেজ অব টেকনোলজি কর্তৃক আয়োজিত বিএড শিক্ষা কার্যক্রমের অংশবিশেষ আবশ্যিক কোর্স সমূহের একটি শিখন ও শিখন যাচাই এ বিষয়ের উপরে আজকে আমি আপনাদের সামনে টিচিং দেওয়ার চেষ্টা করছি। তো আবশ্যিক বিষয়গুলোতে সংক্ষিপ্ত এবং রচনামূলক এই দুইভাবে প্রশ্ন থাকবে, যেটা পূর্বে আলোচনা করা হয়েছে। তো এই কোর্সের উপরে আমরা এখানে বেশ কিছু প্রশ্ন দেখছি, যে প্রশ্নগুলো সংক্ষিপ্ত প্রশ্ন হিসাবে এখানে উপস্থাপন করা হয়েছে, কিন্তু এই প্রশ্নগুলো রচনামূলক প্রশ্ন হিসাবেও আসতে পারে। তো এই প্রশ্নগুলোর উত্তরপত্র যেভাবে আমি সাজিয়েছি, এগুলো যেমনি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হিসাবে এগুলোকে তুলে ধরা যাবে, তেমনি এই প্রশ্নগুলো রচনামূলক প্রশ্নের উত্তর হিসাবে উপস্থাপন করা যাবে। যদি আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর হিসাবে এখানে উপস্থাপন করি, তাহলে এর পুরা অংশ যেটা এখানে রয়েছে এটা অধ্যয়ন করার পরে আমরা বুঝতে পারবো যে কতটুকু আমাদের প্রশ্নে লিখতে হবে এবং কতটুকু আমরা এখান থেকে পরিহার করব। তো এখানে এক নম্বর প্রশ্নে আমাদের আছে শিখনের প্রয়োজনীয় শর্তগুলো কি কি। শিখন কার্যক্রম পরিচালনা করতে গেলে বা শিখন কার্যক্রম পরিচালনার জন্য যে যে শর্ত প্রয়োজন, যে যে শর্তগুলো ছাড়া শিখন কার্যক্রম সফলতায় পর্যবসিত করা যায় না, সেই বিষয়গুলো আমরা এখানে তুলে ধরার চেষ্টা করেছি। তো শিখন আসলে কি? শিখন হচ্ছে শিক্ষাদান কার্যক্রম, শিক্ষণ হচ্ছে শিক্ষকের কাজ, আর শিখন হচ্ছে শিক্ষক এবং শিক্ষার্থী উভয়ের কাজ। অর্থাৎ শিক্ষণটা শিক্ষক শিক্ষার্থীদের উদ্দেশ্যে যা প্রদান করেন, যা উপস্থাপন করেন, তাই হচ্ছে শিক্ষণ। আর শিক্ষক এবং শিক্ষার্থীদের মাঝখানে শিক্ষণ কার্যক্রম সংগঠিত করার লক্ষ্যে যাকে আশ্রয় করে এই শিক্ষণ কার্যক্রম সংঘটিত হয়, তাই হচ্ছে শিক্ষণ।
তো এখানে জীবনের প্রতিটি স্তরে প্রতিনিয়ত মানুষ নতুন নতুন জ্ঞান, অভিজ্ঞতা ও দক্ষতা অর্জন করে থাকে। পরিবার, সমাজ, পরিবেশ থেকে বিভিন্নভাবে ব্যক্তির আচরণ পরিবর্তন হয়। শিখন হচ্ছে সেই প্রক্রিয়া যার মাধ্যমে আচরণের অপেক্ষাকৃত স্থায়ী ও কাঙ্ক্ষিত পরিবর্তন সাধিত হয়, যা পরিবেশের সাথে সম্পৃক্ত, যা মানুষের জীবনাচারের সাথে সম্পৃক্ত, যা মানুষের অভিজ্ঞতা, মানুষের অর্জন এর সাথে সম্পৃক্ত। অর্থাৎ মানুষ প্রতিদিন তার জীবন পরিক্রমা পরিচালনার জন্য প্রত্যেকটি স্তরে যা সে শেখে, যা সে আহরণ করে, যা সে জোগাড় করে এবং যাকে আশ্রয় করে সে তার জীবন পরিক্রমা পরিচালনা করে, তাই হচ্ছে শিখন। এবং এই শিখন কার্যক্রম যে উৎস থেকে উদ্গীরণ করা হয় তাই হচ্ছে শিক্ষণ। তো এখানে আমরা শিখনের প্রয়োজনীয় শর্তগুলো কি কি সেই বিষয়ের উপরে আলোচনা করব। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে শিখনের প্রয়োজনীয় শর্তগুলোর মধ্যে নাম্বার 1 হচ্ছে অনুশীলন ও পুনরাবৃত্তি। শিখন কার্যক্রম সংঘটিত হতে গেলে একটা বিষয়ের উপরে যদি একাধিকবার বা বারবার অনুশীলন করা না হয়, তাহলে অধীত বিষয়ের উপরে তার দক্ষতা, তার অভিজ্ঞতা, তার জ্ঞান সংকুচিত হতে থাকে। সঙ্গত কারণে শিখন কার্যক্রম সফলতায় পর্যবসিত করতে গেলে তার জন্য যে জিনিসটা সব থেকে বেশি প্রয়োজন সেটা হলো অনুশীলন এবং পুনরাবৃত্তি। পুনরাবৃত্তি এবং অনুশীলন ছাড়া কোনো শিক্ষক তার শিখন এবং শিক্ষণ কার্যক্রমকে সফল ও সার্থক করে তুলতে পারে না। সঙ্গত কারণে অনুশীলন এবং পুনরাবৃত্তি এটা হচ্ছে শিখনের শর্তাবলীর মধ্যে অন্যতম শর্ত। নাম্বার 2 হচ্ছে পর্যবেক্ষণ। অনেক শিখন আছে যা পর্যবেক্ষণের মাধ্যমে স্থায়ী হয়। বৈজ্ঞানিক কাজ, রান্না করা, সেলাই করা, যেগুলো হাতে কলমে শেখা, এগুলো পর্যবেক্ষণ এবং পরীক্ষণের মাধ্যমে সংঘটিত হয়। সঙ্গত কারণে পর্যবেক্ষণ এবং পরীক্ষণ হচ্ছে এই শিখনের শর্তগুলোর মধ্যে আরেকটি। নাম্বার 3 হচ্ছে প্রস্তুতি। আপনি যদি প্রস্তুতি না নেন তাহলে একই বিষয় আপনি প্রস্তুতি ছাড়া যেভাবে উপস্থাপন করবেন, প্রস্তুতি সহ যদি এটাকে উপস্থাপন করতে চান তাহলে কিন্তু সেই বিষয়টা আরো সুন্দরভাবে, সাবলীলভাবে এবং সর্বাঙ্গীন সুন্দরভাবে উপস্থাপন করা সম্ভব হবে। এই জন্যে প্রস্তুতি ছাড়া কোনো বিষয় সুন্দরভাবে উপস্থাপন করা কোনো অবস্থাতে সম্ভব নয়। এই জন্যে আমাদের শিখন শর্তাবলীর মধ্যে তৃতীয় শর্ত হচ্ছে প্রস্তুতি। নাম্বার 4 আগ্রহ। আগ্রহ এটি অন্যতম প্রধান উপাদান। কোনো কাজ সংঘটিত হওয়ার ক্ষেত্রে আগ্রহ ছাড়া সফলতায় পর্যবসিত করা আদৌ সম্ভব নয়। অর্থাৎ আগ্রহ ভরে যদি কোনো কাজ করা হয়, আগ্রহের সাথে যদি কোনো কাজ করা হয়, তাহলে উক্ত কাজ সফল এবং সার্থক করে তোলার ক্ষেত্রে যথার্থ ভূমিকা পালন করে। আর আগ্রহ ব্যতীত যদি অনগ্রহের সাথে কোনো কাজ করা হয়, তাহলে উক্ত কাজ সফল এবং সার্থক করে তোলা কোনো অবস্থাতেই সম্ভব হয় না। এরপরে নাম্বার 5 হচ্ছে প্রেষণা। প্রেষণা হলো জীবের দেহ মনের একটি আলোড়িত অবস্থা, যা ব্যক্তির মনের মধ্যে আলোড়ন সৃষ্টি করে, যা ব্যক্তির মনের মধ্যে আলোড়ন সৃষ্টি করে তার উদ্দেশ্যকে সফলতায় পর্যবসিত করতে গতি সঞ্চার করে। এটি হচ্ছে প্রেষণা। এই প্রেষণা ছাড়া কোনো জীব কোনো কাজ সফল এবং সার্থক করে তুলতে পারে না। সুতরাং প্রেষণা হচ্ছে শিখন শর্তাবলীর মধ্যে আরেকটি। এভাবে অনেকগুলো শর্ত আমরা এখানে লিখেছি। এই শর্তগুলোর মধ্যে 9টি শর্ত আমরা লিখেছি। এই শর্তগুলোর মধ্যে যে শর্তগুলো অধিক গ্রহণযোগ্য বলে আপনাদের কাছে মনে হয়, সেই শর্তগুলোই আপনারা এখান থেকে লিখবেন। তো যদি এটা সংক্ষিপ্ত প্রশ্নে আসে, তাহলে আমরা কমপক্ষে 5টি শর্তের কথা লিখব, যেহেতু এখানে মার্কস 2 দেওয়া হয়েছে। আর যদি এটা ব্রড প্রশ্নে আসে, তাহলে এই 9টি শর্ত এবং শর্তগুলো সংক্ষিপ্ত বিশ্লেষণ করে আমরা এটাকে লেখার চেষ্টা করব। তো এই জন্যই আমি ক্লাসের প্রথমে বলেছি যে প্রশ্নগুলো সংক্ষিপ্ত এবং রচনামূলক উভয় হিসেবে স্বীকৃত, সঙ্গত কারণে সার্থক সংক্ষিপ্ত এবং রচনামূলক উভয় প্রশ্ন একই সাথে উত্তরপত্রে সংক্ষিপ্ত করা হয়েছে। আপনারা এই উত্তরপত্রগুলো অধ্যয়ন করলে দ্বিমুখী প্রশ্নের জবাব দিতে পারবেন। নাম্বার 2, আমরা সতীর্থ শিখন পদ্ধতির দুটি সুবিধা লিখব। সতীর্থ শিখন পদ্ধতির দুটি সুবিধা। তো সতীর্থ শিখনটা কি, এই বিষয়ের উপরে সংক্ষিপ্ত আলোচনা করেই আমরা এর সুবিধা কথা বলবো। সতীর্থ শিখন পদ্ধতির হচ্ছে এমনই একটি পদ্ধতি যেটাকে আমরা দলগত অর্থাৎ সহযোগিতা এবং দলগত কাজের মাধ্যমে সামাজিক দক্ষতা বৃদ্ধি করে একে অপরের সাহায্য ও পারস্পরিক প্রতিবর্তনের ন্যাচারাল রিফ্লেকশন বলা হয় যেটাকে, মাধ্যমে তাদের শেখার গভীরতা বাড়াতে সাহায্য করে। অর্থাৎ সতীর্থ শিখন হচ্ছে দলগত শিখন, একে অপরের সাথে সহযোগিতা সুলভ মনোভাব দিয়ে একে অপরের সাথে তাদের জ্ঞান এবং দক্ষতার আদান প্রদান, জ্ঞান এবং দক্ষতার আদান প্রদানের মধ্য দিয়ে যে শিক্ষা সংঘটিত হয়, পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা এবং দলগত কাজের মাধ্যমে যে শিখন সংঘটিত হয়, সেটাই হচ্ছে সতীর্থ শিখন হিসাবে বিবেচিত। এটাকে ন্যাচারাল রিফ্লেকশন বা পারস্পরিক প্রতিবর্তন ও বলা হয়। অর্থাৎ ন্যাচারাল রিফ্লেকশন হচ্ছে এমনই একটি প্রক্রিয়া, এমনই একটি পদ্ধতি, এমনই একটি পদ্ধতি বা প্রক্রিয়া, যে পদ্ধতি বা প্রক্রিয়ার দ্বারা একের অধিক শিক্ষার্থী তাদের জ্ঞানের মধ্যে পারস্পরিক যোগাযোগ, পারস্পরিক দক্ষতার উন্নয়ন, একে অপরের মধ্যে জ্ঞানের বিস্তরণ, একে অপরের মধ্যে জ্ঞানের পরিবর্তন এবং পরিবর্ধন সবগুলো সংঘটিত করতে পারে একে অপরের সহযোগিতা নিয়ে। অর্থাৎ নির্দিষ্ট বিষয়ের উপরে যাচাই বাছাই, অনুশীলন, পর্যালোচনা, পর্যবেক্ষণ, পরীক্ষণ ও নিরীক্ষার মাধ্যমে ওই সংশ্লিষ্ট জ্ঞানকে সার্থকতার দিকে পৌঁছায় দিতে যে প্রক্রিয়া, যে পদ্ধতি দলগতভাবে গ্রহণ করা হয় সেটাই হচ্ছে সতীর্থ শিখন। মূলত একে অধিক শিক্ষার্থী যখন পারস্পরিক সহযোগিতা, সহমর্মিতা এবং দলগত ভাবে একটি শিখন কার্যক্রমকে সম্পাদন করার চেষ্টা করে তখন তাকে বলা হয় সতীর্থ শিখন। এখানে সতীর্থ শিখনের পদ্ধতির দুটি সুবিধা কথা উল্লেখ করতে বলা হয়েছে। তো আমরা সহযোগিতা ও সামাজিক দক্ষতা বৃদ্ধি, দুটি সুবিধার মধ্যে একটি হচ্ছে সহযোগিতা ও সামাজিক দক্ষতা বৃদ্ধি। এই পদ্ধতিতে শিক্ষার্থীরা একে অপরের সাথে আলোচনা করার সুযোগ পায়, সহযোগিতা করতে পারে একজন আরেকজনকে এবং দলগত কাজের মাধ্যমে সামাজিক দক্ষতা অর্জন করতে পারে। এটি তাদের একে অপরের জ্ঞান বৃদ্ধি করতে পারে এবং একসঙ্গে সমস্যা সমাধান করার একটা সুবর্ণ সুযোগ তাদের সামনে তুলে ধরতে পারে। সঙ্গত কারণে এর অন্যতম প্রধান সুবিধা হচ্ছে সহযোগিতা ও সামাজিক দক্ষতা বৃদ্ধি। নাম্বার 2 হচ্ছে শেখার গভীরতা বৃদ্ধি ও আত্মসচেতনতা তৈরি করতে পারে এই জিনিসটা, অর্থাৎ সেলফ কনসাসনেস এটা ক্রিয়েট করতে পারে। কারণ একই জায়গায় বসা অনেকগুলো শিক্ষার্থীর মধ্যে সঙ্গত কারণে একজনের জ্ঞানের গভীরতা সংশ্লিষ্ট বিষয়ের উপরে একজনের জ্ঞানের গভীরতা বেশি থাকতে পারে, আবার অন্যজনের জ্ঞানের গভীরতা কম থাকতে পারে। তো যে উক্ত বিষয়ের উপরে, সংশ্লিষ্ট বিষয়ের উপরে অধিক জানে তার বক্তব্য থেকে যে কম জানে সে শিখতে পারে বা শেখার সুযোগ তৈরি করতে পারে। এটাই হচ্ছে মূলত সতীর্থ শিখনের একটা বড় সুবিধা। তো আমরা দুইটা সুবিধার কথা এখানে বলছি, একটা হলো সহযোগিতা ও সামাজিক দক্ষতা বৃদ্ধি, নাম্বার 2 হচ্ছে শেখার গভীরতা বৃদ্ধি ও আত্মসচেতনতা সৃষ্টি। শেখার গভীরতা অর্থাৎ deepness of knowing the knowledge, অর্থাৎ নলেজ শেখার যে ডিপনেস, যে গভীরতা, এটা বৃদ্ধি এবং আত্মসচেতনতা অর্থাৎ সেলফ কনসাসনেস ক্রিয়েট করা, এটাই হচ্ছে শেখার মানে সতীর্থ শিখনের প্রধান দুইটি সুবিধা। আমরা এখানে 3 নম্বর আর একটা প্রশ্ন দেখছি যে সামাজিক গঠনবাদ কি, অর্থাৎ সোশ্যাল কনস্ট্রাকটিভনেস, এই জিনিসটাকে সামাজিক গঠনবাদ। সামাজিক গঠনবাদ তৃতীয় প্রশ্নে আমরা এখানে এসে হাজির হয়েছি। এই প্রশ্নে বলা হয়েছে সামাজিক গঠনবাদ জিনিসটা কি। সামাজিক গঠনবাদ হচ্ছে হলো জ্ঞান এবং সত্যের উপলব্ধির একটি তত্ত্ব, যা ব্যক্তি কিভাবে সমাজের সাথে মিথস্ক্রিয়ার মাধ্যমে জ্ঞান তৈরি করে তার উপর গুরুত্ব দেয়। এই তত্ত্ব অনুসারে জ্ঞান সম্পূর্ণভাবে বস্তুনিষ্ঠ বা পূর্বনির্ধারিত নয়, বরং সামাজিক সাংস্কৃতিক প্রেক্ষাপটে নির্মিত একটি তথ্যসূত্র মাত্র। অর্থাৎ এটি হচ্ছে সামাজিক এবং সাংস্কৃতিক ঘাত এবং প্রতিঘাতের মাধ্যমে মানুষ তাদের জীবনের স্তরে স্তরে এই বিষয়টা উপলব্ধি করতে পারে। সঙ্গত কারণে জ্ঞান সম্পূর্ণরূপে বস্তুনিষ্ঠ বা পূর্ব নির্ধারিত নয়, প্রকৃতপক্ষে এটা হচ্ছে সামাজিক এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটে নির্মিত একটি বিষয় মাত্র। আরো বিশদভাবে বলা যায় যে সামাজিক গঠনবাদ হচ্ছে ব্যক্তির জ্ঞান অর্জন একটি সক্রিয় প্রক্রিয়া, ব্যক্তির জ্ঞান অর্জনের একটি সক্রিয় প্রক্রিয়া, যেখানে ব্যক্তি তার পূর্ব অভিজ্ঞতা, সামাজিক মিথস্ক্রিয়া এবং সাংস্কৃতিক প্রেক্ষাপটের ভিত্তিতে নতুন জ্ঞান তৈরি করে। জ্ঞান শুধুমাত্র ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ নয়, বরং এটি একটি সামাজিক প্রক্রিয়া যেখানে ব্যক্তি অন্যদের সাথে আলোচনা, বিতর্ক এবং সহযোগিতা করে জ্ঞান তৈরি করে। ভাষা এবং প্রতীক ব্যবস্থা জ্ঞান তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যক্তি তার চারপাশের ভাষা ও প্রতীক ব্যবহার করে জগৎ সম্পর্কে ধারণা তৈরি করে। ভাষা এবং প্রতীক ব্যবস্থা জ্ঞান তৈরিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ব্যক্তি তার চারপাশের ভাষা ও প্রতীক ব্যবহার করে জগৎ সম্পর্কে ধারণা তৈরি করে। সামাজিক গঠনবাদ শিক্ষাদান এবং শেখার ক্ষেত্রে একটি প্রভাবশালী তথ্য, যেখানে শিক্ষকরা শিক্ষার্থীদের সক্রিয় অংশগ্রহণ এবং পারস্পরিক মিথস্ক্রিয়ার মাধ্যমে জ্ঞান তৈরিতে উৎসাহিত করে। এই তত্ত্ব অনুযায়ী শিক্ষকের ভূমিকা জ্ঞান বিতরণের চেয়ে জ্ঞান গঠনের সহায়তা করা। নাম্বার 4, মূল্য যাচাই ও মূল্যায়ন কি? মূল্য যাচাই অ্যাসেসমেন্ট বলতে সাধারণত শিক্ষকের দ্বারা শিক্ষার্থীর শিখন প্রক্রিয়াকে পর্যবেক্ষণ, পরিমাপ করা বোঝায়, যেখানে নির্দিষ্ট কাজ, প্রজেক্ট বা ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীর অগ্রগতি যাচাই করা হয়। অন্যদিকে মূল্যায়ন ইভ্যালুয়েশন হলো এই পরিমাপকৃত তথ্যের ভিত্তিতে একটি সামগ্রিক সিদ্ধান্ত গ্রহণ বা বিচার করা, যা শিক্ষার্থীর শক্তি, দুর্বলতা নির্ণয় করে ভবিষ্যৎ পরিকল্পনা গ্রহণে সহায়তা করে। তো এখানে আমরা যে বিষয়টা দেখছি যে মূল্য যাচাই, অ্যাসেসমেন্ট। অ্যাসেসমেন্ট হচ্ছে এমনই একটি প্রক্রিয়া, এমনই একটি পদ্ধতি, যে পদ্ধতিকে অবলম্বন করে একজন শিক্ষক তার শিক্ষার্থীর শিখন প্রক্রিয়াকে পর্যবেক্ষণ, পরিমাপ করতে পারে। শিক্ষার্থী কতটুকু শিখলো, কি জিনিস শিখলো এবং কোন সময়ের মধ্যে কতটুকু জ্ঞান সে অর্জন করতে পারলো এবং তার জ্ঞানের পরিমাণ এবং পরিমাপ কতটুকু ইত্যাদি বিষয় এই মূল্য যাচাই বা মূল্যায়নের মাধ্যমে জানতে পারে। এটি একটি এমনই একটি প্রক্রিয়া যার মাধ্যমে শিক্ষার্থীর গুণগত পরিমাপ, শিক্ষণ কার্যক্রম কতটুকু অর্জন করলো তার পরিমাপ এবং তার সর্বতোমুখী পরিমাপের একটা সুযোগ তৈরি করা যায় এর মাধ্যমে। এরপরে আমরা এখানে বেশ কিছু প্রশ্ন দেখছি। এই প্রশ্নগুলোর মধ্যে আমরা সব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোই এখানে আমরা তুলে ধরার চেষ্টা করেছি। তো এর মধ্য থেকে আমরা কিছু প্রশ্নের উপরে আলোচনা করার চেষ্টা করছি। তার মধ্যে 2 থেকে 3টা প্রশ্ন আমরা কিন্তু এখানে আলোচনা করেছি ইতিমধ্যে। তো এখানে আমরা 11 নম্বর আরো একটি প্রশ্ন দেখছি যে মানসিক বিকাশ কাকে বলা হয়। মানসিক বিকাশ হলো জন্ম থেকে শুরু হয়ে জীবনব্যাপী ঘটে চলা জ্ঞানীয় যেমন প্রত্যক্ষণ, স্মৃতি, চিন্তন, আবেগিক যেমন আবেগ নিয়ন্ত্রণ এবং সামাজিক দক্ষতার উন্নতি ও পরিবর্তন, যা পরিপক্কতা ও অভিজ্ঞতার মাধ্যমে অর্জিত হয়। এবং এটি শুধু বুদ্ধি নয়, বরং গুণগত পরিবর্তনের একটি প্রক্রিয়া মাত্র। মানসিক বিকাশ বলতে যা বোঝায়, মানসিক বিকাশটা হচ্ছে জ্ঞানীয় কার্যাবলীর অগ্রগতি, আবেগের বিকাশ ও নিয়ন্ত্রণ, সামাজিক দক্ষতা, ক্রমবর্ধমান ও জটিল পরিবর্তন, অভিজ্ঞতা ও শেখার ভূমিকা, জীবনব্যাপী প্রক্রিয়া, সমন্বিত বিকাশ, ব্যক্তিগত উন্নয়ন। তো আমরা এখানে ডাটা কি, আরেকটি প্রশ্ন আমরা 13 নম্বর প্রশ্ন দেখছি যে ডাটা কি? ডাটা হলো বিচ্ছিন্ন বা অবিচ্ছিন্ন মানগুলোর একটি সংগ্রহ যা তথ্য প্রকাশ করে। পরিমাণ, গুণগত গুণমান, বাস্তবতা বা প্রতীকের ক্রম বর্ণনা করে যা আনুষ্ঠানিকভাবে ব্যাখ্যা করা যায়। এটি অপ্রস্তুত বা কাঁচা তথ্য যা সংখ্যা, অক্ষর, ছবি বা শব্দরূপে থাকতে পারে এবং কোনো নির্দিষ্ট প্রসঙ্গে বিশ্লেষণ বা প্রক্রিয়াকরণের জন্য ব্যবহৃত হয়। ডেটার বৈশিষ্ট্য: অপ্রস্তুত বা কাঁচা তথ্য। ডেটা এককভাবে কোনো প্রাসঙ্গিক অর্থ বহন করে না যতক্ষণ না এটিকে প্রক্রিয়াকরণ বা নির্দিষ্ট প্রেক্ষাপটে ব্যবহার করা হয়। অর্থাৎ অপ্রস্তুত বা কাঁচা তথ্য, অর্থাৎ ডেটাকে আমরা অপ্রস্তুত বা কাঁচা তথ্য বলা হয় বলি। বিভিন্ন রূপ, যেমন ডেটা বিভিন্ন রূপে থাকতে পারে, যেমন সংখ্যা, অক্ষর, ছবি, শব্দ বা সংকেত। তথ্য প্রকাশ, ডেটা বিভিন্ন ধরনের তথ্য প্রকাশ করে, যেমন পরিমাণ, গুণমান বা বাস্তবতা। বিশ্লেষণ ও প্রক্রিয়াকরণ, ডেটা সাধারণত বিশ্লেষণ বা প্রক্রিয়াকরণের জন্য সংগ্রহ করা হয়। তো এখানে অবিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন চলক, আরো একটি প্রশ্ন দেখছি যে অবিচ্ছিন্ন এবং বিচ্ছিন্ন চলক।
বিচ্ছিন্ন চলক হচ্ছে এমনই একটি চলক যার মান গণনাযোগ্য, কাউন্টেবল এবং নির্দিষ্ট, যেমন শিক্ষার্থীর সংখ্যা, যেখানে কোনো ভগ্নাংশ বা দশমিক মান সম্ভব নয়। তাহলে বিচ্ছিন্ন চলক হচ্ছে এমনই একটি চলক যার মান গণনাযোগ্য, কাউন্টেবল এবং নির্দিষ্ট, যার মানটা হচ্ছে নির্দিষ্ট, যেমন শিক্ষার্থীর সংখ্যা, যেখানে কোনো ভগ্নাংশ বা দশমিক মান সম্ভব নয়। অন্যদিকে অবিচ্ছিন্ন চলক হলো এমন একটি চলক যা একটি নির্দিষ্ট পরিসরের মধ্যে যে কোনো বাস্তব সংখ্যা বা কন্টিনিউয়াস গ্রহণ করতে পারে, যেমন উচ্চতা বা ওজন, যা পরিমাপ করা হয়। বিভিন্ন চলক ডিসক্রিট ভেরিয়েবল সংজ্ঞা, যেমন চলকের মান কেবল নির্দিষ্ট গণনাযোগ্য ও পূর্ণ সংখ্যায় প্রকাশ করা যায়, যাদের মধ্যে কোনো ভগ্নাংশ বা মধ্যবর্তী মান থাকে না, তাদের বিচ্ছিন্ন চলক বলা হয়। তাহলে বিচ্ছিন্ন চলক হচ্ছে এমনই একটি চলক যার মান গণনাযোগ্য এবং নির্দিষ্ট, যেমন শিক্ষার্থীর সংখ্যা, যেখানে কোনো ভগ্নাংশ বা দশমিক মান সম্ভব নয়। অন্যদিকে অবিচ্ছিন্ন চলক হলো এমনই একটি চলক যা একটি নির্দিষ্ট পরিসরের মধ্যে যে কোনো বাস্তব সংখ্যা কন্টিনিউয়াস গ্রহণ করতে পারে, যেমন উচ্চতা বা ওজন, যা পরিমাপ করা হয়। বিচ্ছিন্ন চলক, ডিসক্রিট ভেরিয়েবল। এখানে আমরা আরো একটি প্রশ্ন দেখছি, 17 নম্বর প্রশ্ন, আচরণবাদ কি? বিহেভিয়ারিজম। আচরণবাদ হলো একটি মনস্তাত্ত্বিক বা মনস্তাত্ত্বিক তত্ত্ব ও পদ্ধতি। আচরণবাদ হচ্ছে একটি মনস্তাত্ত্বিক তত্ত্ব ও পদ্ধতি যা বলে যে মানুষের এবং প্রাণীর সমস্ত আচরণ বাহ্যিক উদ্দীপনা, স্টিমুলাস ও পরিবেশের দ্বারা নির্ধারিত হয় এবং শেখার মাধ্যমে অর্জিত হয়। এটি অভ্যন্তরীণ মানসিক প্রক্রিয়া, যেমন চিন্তা, অনুভূতি বা চেতনাকে উপেক্ষা করে শুধুমাত্র পর্যবেক্ষণযোগ্য ও পরিমাপযোগ্য আচরণকে অধ্যয়নের বিষয়বস্তু হিসাবে বিবেচনা করে। আচরণবাদ বিশ্বাস করে যে শক্তিবর্ধন ও শাস্তির পানিশমেন্ট, অর্থাৎ শক্তিবর্ধন ও শাস্তির মাধ্যমে কোনো আচরণ শেখা বা পরিবর্তন করা যেতে পারে। অর্থাৎ আচরণবাদ হলো একটি মনস্তাত্ত্বিক তত্ত্ব ও পদ্ধতি, একটি মনস্তাত্ত্বিক তত্ত্ব ও পদ্ধতি যা বলে যে মানুষের এবং প্রাণীর সমস্ত আচরণ বাহ্যিক উদ্দীপনা ও পরিবেশের দ্বারা নির্ধারিত হয় এবং শেখার মাধ্যমে অর্জিত হয়। এটি অভ্যন্তরীণ মানসিক প্রক্রিয়া, যেমন চিন্তা, অনুভূতি বা চেতনাকে উপেক্ষা করে শুধুমাত্র পর্যবেক্ষণযোগ্য ও পরিমাপযোগ্য আচরণকে অধ্যয়নের বিষয়বস্তু হিসাবে বিবেচনা করে। আচরণবাদ বিশ্বাস করে যে শক্তি বর্ধন ও শাস্তির মাধ্যমে কোনো আচরণ শেখা বা পরিবর্তন করা যেতে পারে। তো আমরা এখন ডোনাল্ডসন প্রতিফলন অনুশীলন সম্পর্কে কি বলেছেন? ডোনাল্ডসন প্রতিফলন এবং প্রতিফলন অনুশীলন সম্পর্কে কি বলেছেন? ডোনাল্ডসন একজন বিখ্যাত শিক্ষাবিদ প্রতিফলন অনুশীলনকে নিজের কাজের অভিজ্ঞতাকে ভেবে চিন্তে বিশ্লেষণ করার প্রক্রিয়া হিসেবে বর্ণনা করেছেন। নিজের কাজের যে অভিজ্ঞতা, অর্থাৎ প্রত্যেকটি ব্যক্তি তার জীবন পরিক্রমা পরিচালনার জন্য নিজে সে কাজ করে, নিজে কাজ করে, নিজের কাজ সে নিজে করে এবং এই নিজের কাজ করতে যে সে অনেক চিন্তা ভাবনা করে, এ বিষয়টা সম্পর্কে অনেক জ্ঞান আহরণের চেষ্টা করে, যাতে করে সে তার চলমান কর্মকে সফলতার দিকে নিয়ে যেতে পারে। সঙ্গত কারণে একজন ব্যক্তি অনুশীলন, প্রতিফলন অনুশীলনকে নিজের কাজের অভিজ্ঞতাকে ভেবেচিন্তে বিশ্লেষণ করার প্রক্রিয়া হিসেবে বর্ণনা করেছেন, যেখানে একজন ব্যক্তি তার কাজ এবং তার ফলাফলের উপর সমালোচনামূলক দৃষ্টিপাত করে। তিনি দুটি প্রধান ধারণার উপর জোর দিয়েছেন: কর্মের মধ্যে প্রতিফলন, যা কর্মের সময় ঘটে, এবং কর্মের পরে প্রতিফলন, রিফ্লেকশন অন অ্যাকশন, যা কর্মের পরে ঘটে। অভিজ্ঞতার উপর প্রতিফলন, নিজের পেশাগত অভিজ্ঞতাকে ভেবে চিন্তে বিশ্লেষণ করা, বিশেষ করে যখন জ্ঞানকে বাস্তবে প্রয়োগ করা হয়, এই প্রতিফলিত অনুশীলনের মূল ভিত্তি। কর্মের মধ্যে প্রতিফলন, এটি একটি তাৎক্ষণিক প্রক্রিয়া যেখানে একজন ব্যক্তি কর্মের মাঝেই নিজের কাজ এবং তার তাৎক্ষণিক প্রতিফল, তার তাৎক্ষণিক ফলাফল বিশ্লেষণ করে। তো আসলে ডোনাল্ড সন প্রতিফলন অনুশীলন সম্পর্কে বলেছেন যে অনুশীলনকে নিজের কাজের অভিজ্ঞতাকে ভেবেচিন্তে বিশ্লেষণ করার প্রক্রিয়া হিসেবে বর্ণনা করেছেন। অর্থাৎ যখন ব্যক্তি কোনো কাজ করবে তখন সে চিন্তা করবে, সে সিদ্ধান্ত নেওয়ার পূর্বে ওই বিষয়ের উপরে দক্ষতা অর্জন করবে যে কিভাবে সে উক্ত বিষয়টাকে সফল এবং সার্থক করে তুলতে পারে এবং সফল এই কাজগুলোকে সফল এবং সার্থক করে তোলার পিছনে যে প্রক্রিয়া, যে পদ্ধতি কাজ করে, তাই হচ্ছে শিখন প্রতিফলন।
এখানে আমরা আজকের যে বিষয়গুলো, এখানে যে প্রশ্নগুলো আমরা দেখছি, এই প্রশ্নগুলোর উপরে মোটামুটি একটা ধারণা নেওয়ার আমরা চেষ্টা করলাম। তো এখানে অনেকগুলো প্রশ্ন রয়েছে এবং প্রশ্নগুলো দু একটা প্রশ্ন মেবি রিপিট হতে পারে। তো এই রিপিট যে প্রশ্নগুলো হয়েছে, এই প্রশ্নগুলো আমরা মোটামুটি বিভিন্ন সোর্স থেকে নিয়েছি। এই সোর্স থেকে নেওয়া প্রশ্নগুলোকে মিলিয়ে আপনারা যে প্রশ্নগুলো নিজের মতো করে প্রশ্নের উত্তরগুলো নিজের মতো করে তৈরি করে আপনারা লেখার চেষ্টা করবেন। যদি নিজের মতো করে তৈরি করে এই প্রশ্নগুলো লিখতে পারেন, তাহলে এই প্রশ্নগুলো অধিক কাঙ্ক্ষিত এবং গ্রহণযোগ্য উত্তরপত্র হিসেবে বিবেচিত হবে এবং সেখানে আপনারা ভালো ফলাফল আশা করতে পারবেন। তো আজকের এই আলোচনা থেকে আমরা শিখন ও শিখন যাচাই এই বিষয়ের অতি সংক্ষিপ্তভাবে সংক্ষিপ্ত প্রশ্নগুলোর উপরে যে আলোচনা করেছি কয়েকটি প্রশ্নে, এই আলোচনা থেকে যদি কোনো বিষয়ের ঘাটতি থেকে থাকে, কোনো বিষয়ের প্রশ্ন আপনাদের থেকে থাকে, কোনো জানার কোনো কিছু থেকে থাকে, তাহলে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারবেন হোয়াটসঅ্যাপে অথবা গ্রুপে লেখার মাধ্যমে। আপনারা আপনাদের জানার বিষয়টা গ্রুপের মধ্যে উপস্থাপন করলে আমি চেষ্টা করব আপনাদের এই বিষয়গুলো সম্পর্কে একটা সম্যক ধারণা বা পরবর্তী ক্লাস তার উপরে একটা আলোচনা করার চেষ্টা করব। তো আজকের মতো সকলকে ধন্যবাদ জানিয়ে আজকের ক্লাস এখানেই সমাপ্ত করছি। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।